হ্যালো, তো আজকে চলে এসেছি নতুন একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আমরা কোথায় গেছিলাম।
আমরা আজকে ঘুরতে এসেছি পারমদন ফরেস্টে।
হ্যাঁ। হ্যালো গাইস, তো আজকে আমরা ঘুরতে এসেছি কোথায়?
পারমদন ফরেস্টে।
আর এখানে আমরা কি দেখতে পাচ্ছি? শুধু শুধু বাগান, একটাও হরিণ দেখতে পাচ্ছি না।
বাগান,
এখানে নাকি হরিণ থাকে, একটাও হরিণ হরিণ কি কিছুই নেই, শুধু দুটো বাঁদর ছিল, শুধু দুটো বাঁদর ছিল।
সে বাঁদরগুলো আমাদের খাবার কেড়ে নিয়ে চলে গেছে।
ঘটি গরম ঘটি গরম কিনেছিল ও, আর খাবারটা এক থাপ্পড় মেরে কেড়ে নিয়ে চলে গেছে। তো তোমাদের আরো দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।
এই যে আসছে।
আয় আয় আয়, নাই কিছু নেই আমাদের কাছে।
তোমরা তো দেখেই ফেললে ভিডিওতে আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম পারমদন ফরেস্টে। পিসো, পিসি, মা, বাবা, একটা বৌদি, ওই পুচু আমাদের পুচকু সোনাটা, তারপরে আমাদের কলি রানী আর আমার পেতনি বুনু।
আমি তো ভাবছিলাম একগাল খাবো, তাও ওরা।
এখানে কলি আমাদের তোমাদের অবশ্যই সামনে গল্প শোনাতে চলেছে। দেখো ওর সাথে কী কী হয়েছে।
শালা এক হাত গায়ে হাত দিচ্ছে।
আমরা পারমদন জং
পার মদন,
আরে তুমি বলো তো,
পার মদন, পার মদন, এটা হচ্ছে পার মদন।
ফরেস্টে এসেছি। তোমরা যদি আরেকটু আগে চালালে ভালো হতো। আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, কই দেখাই তো যাচ্ছে না। বলো বলো দাদু বলো।
আমাদের কলিরানি ঘটি গরম নিয়ে এসেছিলো, রাস্তা দিয়ে আস্তে আস্তে হঠাৎ করে চারটে চারটে হনুমান অ্যাটাক করলো।
হনুমান কেড়ে নিয়েছে।
অ্যাটাক করে কলিরানির হাতের থেকে খাবারের প্যাকেটটা ছিনিয়ে নিল, নিয়ে হনুমানরা
দেখা করবি না, না দেখা না। আর কলি
চলে গেল,
এখানে বসে খাওয়া শুরু করে দিল।
বলছিল, আর কলিকে একটা থাপ্পড় দিল। কলি বলল যখন দেবে না, তারপরে হনুমান
কলি বললো যে আমি দেবো না।
আমার কাছ থেকে নিয়ে চলে গেল। আমার কি কবুল। তোমরা দেখতে চাও? কই দেখাই তো যায় না, আমি তো দেখাচ্ছি, আমি তো একটুখানি নিয়ে নাও।
এটা পিকনিক করার জন্য খুব ভালো একটা স্পট। তো আমরা ওই পারে যাচ্ছিলাম, এই পারে তো পুরো জঙ্গল আর জঙ্গল। ফার্স্টে আমরা ভেবেছিলাম যে মনে হয় অনেক কিছু দেখা যাবে, অনেক কিছু কি হয়, একটা হরিণও দেখতে পাইনি। তার জন্য দুঃখ করে ওই পারে চলে গেলাম। মানে ওই পারে পুরো অনেকটা জায়গা জুড়ে পিকনিক হচ্ছিলো। আর এখানে প্রচুর লোকে পিকনিক করে এই টাইমটায় স্পেশালি। তো আমরা নৌকা করে যাচ্ছিলাম, আর ভিডিওটা না একটু ব্যাকা হয়ে গেছে, তো ওরা একটু দেখে ফেলো। হ্যাঁ, এখানে তো বনু জল ঘাটছে, আমি আবার ভিডিওটা বাঁকা করে দিয়েছি। কি করতে আমার তখন এই কাজ করতে হয়েছে আমি জানি না, আমার মনে আসছে না কিছু। আমরা এই পাশে চলে এসেছিলাম, আর এই দেখো আমার মাম্মি ভিডিও করছে। এই যে আমার পিসু আর পিসি দুজন মিলে উপরে উঠছে হাত ধরে, কি সুন্দর লাগছে না দেখতে বলো। তারপরে আর কি এই যে বোট দেখেছি, আর আমি তো নিজেও একটা বাচ্চা তাই না, তার জন্য আমারও খুব চড়তে ইচ্ছা করছিল। আর সবাই দেখছি চড়ছে চারিদিকে, আমারও খুব আনন্দ হচ্ছিলো, ওই জন্য আমরাও সবাই বায়না করে একটু এটাই চড়লাম। আর আমাদের তো খুব আনন্দ হচ্ছিলো। আমি ফার্স্ট টাইম যেহেতু এটাই চড়েছিলাম, আমার চালাতেও মজা লাগছিল, কিন্তু কিছুক্ষণ চালিয়ে চালিয়ে না হেভি কষ্ট হয়ে গেছিলো। আর এটাই বসে বসে না হেভি খিদে পাচ্ছিলো, তার জন্য করে চিপসের প্যাকেট আগের থেকেই এনে রেখে দিয়েছিলাম।
তারপরে এখান থেকে আমরা মানে চালাতে তো পারছি না আমি না, আর একবার এদিকে যাচ্ছিলাম একবার ওদিকে যাচ্ছিলাম, লোকের বোটের সাথে গিয়ে গুঁতো খাচ্ছিলাম। তোমরা জানো না এত হাসি পাচ্ছিল, আমরা তো হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম ওখানে বসে বসে। যেহেতু ফার্স্ট টাইম ছিল তো একবার এদিকে যাচ্ছিল একবার ওদিকে যাচ্ছিল। ফার্স্ট ফার্স্ট একটু প্রবলেম হচ্ছিল, একটু না অনেক প্রবলেম হচ্ছিল, ফার্স্ট তো চালাতেই পারছিলাম না, তারপরে শিখে গেছি একটু একটু। এখানে অনেক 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 আমরা কথা বলছিলাম, কিন্তু পেছনে তো ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, ওর জন্য আমি কথাগুলো দিতে পারিনি। আর এখানে তো আমি চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি। ফার্স্টে অনেক কষ্ট হচ্ছিলো, তারপরে একটুখানি বসে ঠিক আছে, তখন ভালো লাগছিলো চালাতে, বেশ মজা লাগছিলো, নতুন একটা এক্সপিরিয়েন্স আমার ফার্স্ট টাইম হলো। এখানে একটা প্রি ওয়েডিং শ্যুট হচ্ছিলো, তো ওনাদের নৌকায় একবার আমরা ধাক্কা লাগিয়ে ফেলেছি, তার জন্য আমি আর বোন হাত ধরে বসেছিলাম আর হাসাহাসি করছিলাম। তারপরে আমি একটু উঠেছিলাম আর কলিকে দিয়েছিলাম, এই দেখো এই নৌকাটা আমাদের দেখে হাসাহাসি করছিল। জানো তো ওরা তো পুরো ভয় পেয়ে গেছিলো যে এই বোটটা ওদের ঘাড়ের উপর না তুলে দিই, আমাদেরও প্রচণ্ড ভয় লেগে গেছিলো ওই মোমেন্টে। তো এখানে দেখো আমরা বসে রয়েছি, আমি উপরে বসে রয়েছি আর ওরা চালাচ্ছিল, আর আমার বোন তো উঠতেই দেয়নি, আমাকে আবার দিয়ে দিয়েছে কলি একটু সময় চালিয়ে। তো আমরা অনেক দূরে চলে গিয়েছিলাম। এই দেখো এখানে আবার ওরা শ্যুট করতে এসেছিলো আমাদের পাশে, আমরা জানি না কেন আসছিল বারবার ধাক্কা খেয়ে খেয়েও। হয়তো আমরাও যেতে পারি, কেননা আমরা তো চালাতে পারি না, ওরা ওনারা তো এক্সপার্টিস না নৌকা চালানোয়। তো আমার তো এটা খুব আনন্দ লাগলো, আমার তো ভীষণ মজা লেগেছিলো আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা শেষমেশ উঠলাম, আর আমার তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো চালিয়ে চালিয়ে। আর আমার বোন দেখি কিছুই হয়নি ওর, একটু একটু কষ্ট হয়েছিল। আমাকে তো একবার তাও কলি হেল্প করলো, কিন্তু বোনকে তো হেল্পও করেনি, ও একবার ওঠেও নি জানো তো। পরে আর কি আবার খিদে পেয়ে গেছে, আর এখানে আমাদের ম্যাগি করে দিয়েছিলো ফ্রাই করে, ডিম দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে, আর ম্যাগিটা খেতে তো দারুণ লেগেছিলো আমাদের। তো আমরা খাচ্ছিলাম, আর এখানে আমার মা আবার ভিডিওটা ব্যাকা করে নিয়েছে, আমি একটু বোনকেও খাইয়ে দিচ্ছিলাম। আর এই ছাগলটা জানো তো ম্যাগি খাচ্ছিল, ছাগলটা কত কিউট ছিল, ছাগলটাকে যতবার ম্যাগি দিয়েছি ও খেয়ে নিয়েছে, একবার দিচ্ছি তারপরে আবার খাচ্ছে, আবার আমাদের ডাকছে ম্যামা করে। কত কিউট ছিল ছাগলটা, খুব ভালো ছিল। ম্যাগি খাওয়া ছাগল আমি ফার্স্ট টাইম দেখলাম জানো তো, তোমরা দেখেছো কোথাও ম্যাগি খাওয়া ছাগল? শুধু ম্যাগি না, ও চিপসও খাচ্ছিল। এই দেখো আমার মা একটা চিপস খাইয়ে দিয়েছে ওকে, আর ও খেয়েও নিয়েছে। যাই হোক ও অনেক কিউট ছিল ছাগলটা, ভীষণ ভালো ছিল, আমার খুব ভালো লাগছিল ওকে দেখতে। তারপরে কিছুক্ষণ পরে আমরা আবার ওই পারে চলে গেছিলাম, ওটার ভিডিও আমার কাছে নেওয়া নেই।
কি খাচ্ছিস রে?
তারপরে বাঁদর দেখেছিলাম, আরও হরিণ দেখেছিলাম, অনেক কিছু দেখেছিলাম তারপরে।
এদিকে আয়। ও সোনা, আয় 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 আয়, এই নে, নে, নে। এই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখ কি করে দেখ। এই যে এই যে এই যে, হ্যাঁ আ
আর শেষমেশ আমরা একটু খাওয়া দাওয়া করতে এসেছিলাম এই পারে। তারপরে একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। সকাল সকালে এসেছিলাম, যেহেতু একটা পুচকু বাচ্চা আমাদের সাথে ছিল। আমরা তো এখানে সকাল সকাল এসেছি, ওর জন্য কিছু রান্না করে নিয়ে আসা হয়নি। তো এখানে গাড়ির থেকে সব কিছু বের করে নিচ্ছে এক এক করে। আর এখানে আমরা ছোট্ট একটা জায়গা বিছিয়ে ফল, পাউরুটি, তারপর ডিম সেদ্ধ, কলা, আঙুর ফল, মিষ্টি এইসব বসে বসে খেয়েছিলাম। আমার সত্যিই খিদে পেয়ে গেছিলো, কেননা ফরেস্টটা অনেক বড় আর পুরোটা হেঁটেছিলাম। ফার্স্টে আমরা ভাবছিলাম যে মনে হয় একটুখানি, কিন্তু যখন হাঁটছিলাম আমার তো পা ব্যথা হয়ে গেছিলো। ভাবছিলাম কখন শেষ হবে, কখন শেষ হবে, কখন শেষ হবে, শুধু তাই ভাবছিলাম কখন একটু বসতে পারবো। পরে আমরা এই পাশে এসে বসেছি, খাওয়া দাওয়া করেছি। আর এখানে আমি, মা, বাবা সবাই একসাথে খাচ্ছিলাম। এখানে বাবা আঙুর ফলটা এখানে ভালো করে ধুয়ে নিল। তারপরে আমরা এক এক করে ভালো করে পেট ভরে খুব আনন্দ করে একটা ছোট্ট পিকনিক মতো করে খাওয়া দাওয়া করেছিলাম। আর আমার না খুব ঠান্ডা লেগেছে, তার জন্য গলার আওয়াজটা শুনেও বুঝতে পারছো নিশ্চয়ই ঠান্ডা লেগেছে ভীষণ। আর ও দেখো পুচকুটা কি সুন্দর টকটক লেবু খাচ্ছে।
এই লেবুটা ভালো না, আমি এটা খাবো না। হ্যাঁ
শালা কি টক। হুম হুম টমেটো জমে টক।
এই আসতে দে দে দাদা রে, ওইটা ওইটা ভালো না, ওইটা কিছু নাই।
হ্যাঁ আমার দাও
আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, সামনে বাবা গাড়ি চালাচ্ছিল আর আমি, পিসু আর বোন একসাথে যাচ্ছিলাম, যেহেতু ওই গাড়িতে আমরা এত লোক ধরবে না। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম আর আমাকে বলেছিল চা করতে, তো আমি একটু চা করছিলাম সবার জন্য। তো পুরো বেলা বেলা থাকতে থাকতেই চলে এসেছিলাম। তো বাচ্চা ছিল একটা, ওর জন্যই সকাল সকাল গিয়ে সকাল সকাল ঘুরে চলে এসেছি। কিন্তু আমাদের এই ছোট্ট ঘোরাটা খুব আনন্দ হয়েছিল। এখানে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম, মুড়ি খাচ্ছিলাম। আর আজকে সারাদিনটা আমাদের খাওয়া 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 ঘোরা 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 দিয়েই চলেছে। আরে ওই খাওয়া দাওয়া তো কিচ্ছুই না, শুধু সারাদিন ফলমূল খেয়ে থাকা যায় বলো তো। তারপরে বাড়ি এসে রান্না করেছিল মাটন, চিকেন বিরিয়ানি। ততক্ষণে চিকেন বিরিয়ানি হয়নি, তার জন্য আমি একটু মাটন তুলে নিয়ে বসে বসে বাটিতে করে খাচ্ছিলাম। আমি আর বোন, শুধু আমি একা খেলে তো আর হবে না, আমার বোন আছে না খাওয়ার জন্য আমার সাথে। তো পেট পূজা করলাম আর আমাদের খুব আনন্দও হচ্ছিলো, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো। আর এখানে বিরিয়ানিটাও হয়ে গেছে, আর এখানে আমাদের বেড়ে দিচ্ছিল এক এক করে। আর সবার তো প্রচণ্ড লেভেলের খিদেও পেয়ে গেছিলো। তো তারপরে আমরা বসে বসে পেট পূজা করছিলাম, চিকেন বিরিয়ানি, মাটন কষা দিয়ে একদম খুব টেস্টি করে খেয়ে নিলাম।
তোমার হাতে ঝোল লাগিয়ে দিলাম তো।
বলে দিদি এই ওকে একটু খাসি দিয়ে দিয়ে দিয়ে।
আমি লাগাইনি, তুমি নিজে লাগিয়ে।
মানে হাত ধোবো।
তারপরে মা, আমার মা একটু আমাকে মাটন দিল, একটু ঝোল দিয়ে, মানে গ্রেভি দিয়ে খাওয়ার জন্য। তো আমি একটুখানি খাচ্ছিলাম, আর আমার তো ভীষণ ভালো লাগে খেতে চিকেন বিরিয়ানি, মাটন কষা, আমার সবসময় সব কিছুই ভালো লাগে খেতে। আমি খুব খেতে ভালোবাসি, ভীষণ ভালোবাসি খেতে। তো এখানে আমি একটুখানি মাটন ছিঁড়ে নিয়ে একটু বিরিয়ানির সাথে ঝোল ঝোল মাখিয়ে তারপরে একটু টপ করে গাল করে নিয়ে খেয়ে নিলাম। পুরো স্বর্গ। পেট ভরে খেয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম, কেননা ওই দিন আমাদের আর থাকা হয়নি। এখানে আমি, বোন আর আমাদের কলিরানি আমাদের সাথে আসছিল। বাবা, মা, আমি, বোন আর কলি আসছিল আমাদের বাড়িতে। তো আমরা তো খুব আনন্দ করেছি ওই দিনটাকে। আর তোমরা কারা কারা পারমদন ফরেস্টে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকে আমাদের ব্লগটা এখানেই এন্ড হলো। আর এই দেখো পেছনে চারা গাছ, গাড়িতে করে আসছিলাম যেহেতু ওই জন্য চারা গাছ নিয়েছিলাম। পিসির বাড়ির ওখানে খুব সুন্দর চারা গাছ পাওয়া যায়।